এখন আমাদের ছয়ানি নিউ ব্রাইট ক্লাবের স্বাধীনতার পতাকা উত্তোলন করবেন আমাদের মাননীয় মিসবাউদ্দিন গাজী সাহেব, সভাপতি সাহেব, সাথে সভাপতি, সেক্রেটারি সহযোগিতা করবেন।
আমাদের পতাকা উত্তোলন কাজ শুরু হয়েছে। পতাকা তুলছেন আমাদের ক্লাবের সভাপতি মিসবাউদ্দিন মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হ্যালো, এই সাথে মাল্যদানও করে দিচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি, সাথে মইদুল ইসলাম মোল্লা আমাদের ক্লাবের সেক্রেটারি। ও হাওয়া লাগলে ঘুরে যাবে। তালি দাও, একটু তালি দাও। এই সাথে আমাদের ক্লাবের সেক্রেটারি মইদুল ইসলাম মোল্লা মাল্যদান করছেন। এই সাথে আমাদের ক্লাবের সহ সভাপতি আইজুদ্দিন গাজী মাল্যদান করছেন। তালি দাও, একটু তালি দাও। এর সাথে মাল্যদান করছেন আমাদের ক্লাবের সহ সেক্রেটারি হামিদ আলী মোল্লা, ডাক্তার হামিদ। মাল্যদান করছেন আমাদের ক্লাবের কেশিয়ার ইসরাফিল গাজী। হ্যালো, একটু তালি দিয়ে সম্বর্ধনা দেবেন। এই সাথে মাল্যদান করছেন আমাদের ক্লাবের হিসেব রক্ষক আশরাফুল আলম মোল্লা।
একটু তালি দিয়ে সম্বর্ধনা দিন। এই সাথে মাল্যদান করবেন আমাদের অ্যাক্টিভ মেম্বার ইশতাক আহমেদ খান। এরপর মাল্যদান করবেন অ্যাক্টিভ মেম্বার বাপ্পা গাজী। হ্যালো, তালি দিয়ে সম্বর্ধনা দিন। এই সাথে মাল্যদান করবেন আমাদের মাহবুর মোল্লা, ক্লাবের অ্যাক্টিভ মেম্বার। তালি দিয়ে সম্বর্ধনা দেবেন। এই সাথে আমাদের ক্লাবের আরেকজন অ্যাক্টিভ মেম্বার নন্টু তরফদার।